A plus B whole cube equal twenty seven হলে A square plus two A B plus B square এর মান কত? তাহলে এখানে একটা সূত্র পড়ে না আমাদের A square plus two A B plus B square, তাহলে A square plus two A B plus B square, এটা সূত্র হচ্ছে A plus B whole square. তাহলে আমাদের এখানে মান লাগবে কার? এ প্লাস বি এর মানটা দরকার হবে না। তাহলে এখান থেকে দেখো তো একটু, তাহলে A plus B whole cube equal কত? Twenty seven. যেহেতু এখানে পাওয়ার কিউব আছে, তাহলে আমাদের সাতাশকে ভেঙে পাওয়ার কিউব লিখতে হবে। তাহলে এক্ষেত্রে লিখতে পারি আমরা যে A plus B whole cube equal এই সাতাশকে লেখা যায় থ্রি কিউব। তাহলে এখানে কিউব কিউবে বাদ, তাহলে এখানে কিন্তু এ প্লাস বি ইকুয়াল মানটা কত পাচ্ছি আমরা? থ্রি পাচ্ছি। আর যেহেতু এখানে A square plus two A B plus B স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B whole square, তাহলে এ প্লাস বি মান তো আমরা থ্রি পেয়েছি না, তাই এ প্লাস বি এর পরিবর্তে থ্রি বসাই, আর এই যে স্কোয়ারটা স্কোয়ারটা দাও, তাহলে ইকুয়াল থ্রি স্কোয়ার দিলে কত হয়? নাইন। তাহলে এখানে উত্তর হবে গ নম্বর।